আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইনশাআল্লাহ যে বিষয়টা নিয়ে কোরআনের তাফসীর আলোচনা করব, বিষয়টি হলো আত্নহত্যা মহাপাপ, এটি অনেক বড় গুনাহ। তো এই বিষয়ে কোরআনের নির্দেশ এবং হাদিসের যে নির্দেশ রয়েছে তা আমরা ইনশাআল্লাহ আলোচনার চেষ্টা করব। তো প্রথমেই আমি সূরা নিসার 29 নম্বর আয়াত অধ্যয়ন করছি, যে আয়াতের মধ্যে আল্লাহ পাক রাব্বুল আলামিন নিষেধ করেছেন আত্মহত্যা বিষয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিম। আসুন আমরা এবার একটু অর্থ জানি। এই আয়াতে অর্থের মধ্যে আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা পরস্পরের ধন সম্পদ অন্যায়ভাবে খেয়ে ফেলো না। লেনদেন হতে হবে পারস্পরিক রেজামন্দির ভিত্তিতে, আর নিজেকে হত্যা করো না। আজকে আমাদের আলোচনা বিষয় এই অংশটুকু নিয়ে, নিজেকে হত্যা করো না, নিশ্চিত জানো আল্লাহ তোমাদের প্রতি মেহেরবান। এখন আসেন আমরা এই আয়াতেরই তাফসীরের মধ্যে যে হাদিস রয়েছে তা একটু অধ্যয়ন করি। বুখারী শরীফে ও মুসলিম শরীফে রয়েছে, যে ব্যক্তি কোনো লোহা দ্বারা আত্মহত্যা করবে সে কিয়ামত পর্যন্ত জাহান্নামের মধ্যে লোহা দ্বারা আত্মহত্যা করতে থাকবে। এটা কিন্তু কত বড় কথা, চিন্তা করছেন? কোরআনে আল্লাহ নিষেধ করছে, তা আল্লাহ যেটা নিষেধ করছে সেটা যদি আপনি করেন, আপনি তো শয়তানের কাজ করলেন। শয়তানরে সেজদা করার জন্য আল্লাহ বলল, শয়তান সেজদা করলো না, যেই কারণে শয়তানের এত দুর্গতি ও জাহান্নামী। তা আপনি, আল্লাহ বলছে আত্মহত্যা করো না, নিজেকে হত্যা করো না, আপনি নিজেকে হত্যা করলেন। আপনার এত দুঃখ কিসের? যারা আত্মহত্যা করে দেখবেন এরা কিন্তু ধর্মকর্মের সাথে এদের সম্পর্ক নাই, এরা ইসলামী অনুশাসন মেনে চলে না, দেখবেন এরাই কিন্তু আত্মহত্যা করে। ভাই, ছোটোখাটো কাজ করেন, যে কোনো কিছু করেন, আত্মহত্যা কেন করবেন? বিপদে আপনি তো হযরত বেলালের চাইতেও বেশি কষ্ট স্বীকার করেন নাই। আপনাকে তো আল্লাহ এই যে রাস্তায় যারা শুয়ে থাকে পথ শিশু, তাদের চাইতে তো আপনার অবস্থা বেশি খারাপ না। তাহলে আত্মহত্যা কেন করবেন? সামান্য একটু হতাশা হলে, সামান্য একটু ঝামেলা হলে ঋণগ্রস্ত, আপনি ঋণগ্রস্ত হতে যাবেন কেন? হ্যাঁ, ঋণ হলে আল্লাহর কাছে প্রার্থনা করেন। হ্যাঁ, বিভিন্ন কারণে ঋণগ্রস্ত মানুষ হয়ে যায়, আল্লাহর কাছে প্রার্থনা করেন আল্লাহ যেন আপনার কি এই ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। তো এখানে কি বললো হাদিসে, যে আপনি জাহান্নামের মধ্যে যেটা দিয়ে নিজে আত্মহত্যা করবেন ওইটা দিয়ে জাহান্নামের মধ্যে নিজে নিজেরে কি করতে থাকবেন, আত্মহত্যা করতে থাকবেন। আর যে ব্যক্তি জেনে শুনে জীবন দেওয়ার উদ্দেশ্যে বিষ পান করবে, সে সদা সর্বদা জন্য জাহান্নামে বিষ পান করতে থাকবে। আপনি এবার বিষ পান করে আত্মহত্যা করবেন, জাহান্নামে বিষ পানই করতে থাকবেন, হাদিস বলতেছে। আর একটি বর্ণনায় রয়েছে যে, যে নিজেকে যে জিনিস দ্বারা হত্যা করবে কিয়ামতের দিন তাকে সে জিনিস দ্বারা শাস্তি দেওয়া হবে। এবার আসেন, এইবার আপনি যেটা দিয়ে আত্মহত্যা করবেন কিয়ামতের দিন, মানে আপনাকে এক কথা হলো কি শাস্তি দিতেই থাকবে, দিতে থাকবে। তো ভাই এই দুনিয়াতেও কষ্ট পায় মরলেন, আর মরার সময় তো কষ্ট হইল আপনার, ওই দুনিয়াতেও আপনি কি পাইতেছেন, কঠিন শাস্তি পাইতেছেন। তাহলে নিজেরে নিজে কেন এই অবস্থায়? অনেক ছেলেরা আছে একটা মেয়ের সাথে লাইন করছে, প্রেম করছে, এই মেয়েরে বিয়ে করতে পারে নাই, এক তকদিরে লেখা নাই, এ কি করলো, আত্মহত্যা করে। অনেক মেয়ে আত্মহত্যা করে। আবার অনেকে নিঃসঙ্গ থেকে, একবার একটা ফেসবুকের মধ্যে একটা ভিডিও আসছিল, এক ভদ্রলোক, তার সন্তানরা থাকে বিদেশে, সে খুব নিঃসঙ্গ অবস্থায় আছে, তাই সে কি করলো, আত্মহত্যা করলো। আবার অনেকে দেখা যায় যে ঋণের কারণে সে আত্মহত্যা করে ফেলছে, ঋণ পরিশোধ করতে পারে না, এর জন্য সন্তানদেরকে নিয়ে, স্ত্রী সন্তান সবাই নিয়ে আত্মহত্যা করে। এগুলা আসলে হলো কি খুব খারাপ, এগুলা বলদ, এরা টোটালি স্টুপিডের মতন কাজ করে, এরা নিজের সব শেষ করে দিচ্ছে। দুনিয়া কয় দিনের দুনিয়া, এই দুনিয়াতে ধরেন কষ্ট করে থাকলেন ভাই, আল্লাহরে ডাকতে ডাকতে মরেন, হতাশা থাকবে, এই দুনিয়াতে আপনার উপর জোর ঝামেলা থাকবে, এটাই স্বাভাবিক। তাই আত্মহত্যা করতে হবে কেন? নামাজ পড়েন, দেখবেন আল্লাহ সমাধানের রাস্তা বের করে দিছে। মানুষের কাছে চায়া চুইয়া সমাধান করেন, আল্লাহ সব ব্যবস্থা করে দেবে, কিন্তু আত্মহত্যা করেন না। দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণায় রয়েছে, তোমাদের পূর্ববর্তী লোকদের মধ্যে একটি লোক আহত হয়, সে ছুরি দিয়ে স্বীয় হাত কেটে দেয়, রক্ত বন্ধ হয় না এবং তাতে সে মারা যায়। তখন আল্লাহ পাক বলেন, আমার বান্দা নিজেকে ধ্বংস করার ব্যাপারে তাড়াতাড়ি করেছে, সুতরাং আমি তার উপর জান্নাত হারাম করে দিয়েছি।
এই জন্যেই আল্লাহ তাআলা এখানে বলেন, যে কেউ অত্যাচার ও সীমা অতিক্রম করে এই কাজ করবে, অর্থাৎ হারাম জেনেও স্বীয় বীরত্বপনা দেখিয়ে ওই কাজ করবে, সে জাহান্নামী হবে। সুতরাং প্রত্যেকেরই এই কঠিন ভীতি প্রদর্শন ব্যাপারে ভয় করা উচিত। অন্তরের পর্দা খুলে আল্লাহ তাআলা এ নির্দেশ শ্রবণ করে হারাম কাজ হতে মানুষের বিরত থাকা উচিত। তাহলে আমরা আজকে যে কোরআনের আয়াতের মধ্যেও আল্লাহ বলেছেন কি, আত্মহত্যা, নিজেকে হত্যা করো না। হাদিসের মধ্যে আমরা জানলাম যে আত্মহত্যার শাস্তি। তাহলে <clears throat> হতাশ হইলে আত্মহত্যা করতে হবে এমন তো না। আমাদের সমাজে এখন অনেক শিক্ষিত ছেলেরা কিন্তু অটো চালায়। একটা অটোর দাম বেশি না, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কিন্তু হয়ে যায়। আপনি এটা করেন, আপনি অটো চালান, আপনি কষ্ট করেন, হ্যাঁ, আপনি ইনকাম করার চেষ্টা করেন। অনেক মানুষ কিন্তু দেখবেন অনেক কারখানা শ্রমিক পায় না। আপনি ভাই এই ধরনের ইয়ে করেন, আত্মহত্যা করেন না। আর একটা মেয়েরে না পাইলে আত্মহত্যা করতে হয় এমন কিছু না। আল্লাহ আপনার কপালে রাখে নাই। আর আপনি এই অবৈধ প্রেম করতে গেছেন কেন? আপনি অবৈধ কাজ করছেন বিধায় তো ঝামেলা। আপনি বিয়ে করে বউয়ের সাথে প্রেম করেন, বৈধ, আল্লাহও খুশি, আপনারও আর ওই মারা লাগলো না। এরপর স্ত্রী আপনার মন মতন হলো না, সে আপনাকে অত্যাচার করলো, নির্যাতন করলো, ওকে ডান। তার সাথে না মিললে আপনি তার সাথে কি আপনার জন্য বৈধ সিস্টেম রয়েছে, সেপারেশনে চলে যান। কিন্তু সে আপনাকে জ্বালাইতেছে তাই আত্মহত্যা করতে হবে, আবার স্বামী জ্বালাইতেছে আত্মহত্যা করতে, এমন কেন? না ভাই, কাজ আছে, কাজ আছে। মহিলাদের জন্য যেমন মানুষের বাসা বাড়িতে রান্নাবান্নারও কাজ আছে। আবার আপনি ঘরের কাঁথা সেলাইতে পারেন, সেলাইয়ের কাজ শিখেন, শিখে আপনি কি করেন, এই জায়গায় আয় করেন। আর অনেক উপায় আছে ভাই, বৈধ অনেক উপায় আছে, <clears throat> আত্মহত্যা করতে হয় না। আল্লাহ হেদায়েত দান করুক। আসলে আমরা কোরআন হাদিস থেকে দূরে থাকার কারণে মানুষ আসলে ভুল করে, আর সেই ভুলের ইয়া হলো মানুষ জাহান্নামে যাওয়ার রাস্তায় চলে যায়। আল্লাহ সকলকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।